আসসালামু আলাইকুম বন্ধুরা। সো আমাদের সামনে NSDA কর্তৃক অ্যাসেটের একটা স্টুডেন্ট একটা জব কমপ্লিট করছে। আর এই জবের আমরা তিনটা মেশিন দিয়ে টেস্ট করব, যে মেশিনগুলোর নাম হলো অ্যাভোমিটার এবং কি মাল্টিমিটার এবং কি মেগার। এই তিনটা দিয়ে আমরা বিভিন্ন প্রকার টেস্টিং করব। সো আমাদের সাথেই থাকুন, সো একটু পরেই দেখতে পারবেন।
আপনি কাজটা শুরু করেছেন? কাজটা সম্পূর্ণ করেছেন?
জি,
কতক্ষণ লাগলো
2 ঘন্টার মতো।
পুরো কাজটায়? A to Z 2 ঘন্টায় কাজ কমপ্লিট হয় নাকি?
হয়েছে। আমার এটা করা ছিল।
এটা কি ওয়্যারিং করেছেন আপনি?
এটা
এই ওয়্যারিংটা
এটা হচ্ছে ব্যাটারি ওয়্যারিং,
কি ওয়্যারিং? এই ওয়্যারিংটার নাম কি?
ব্যাটেন ওয়্যারিং বলে,
এইগুলোর নাম কি?
চ্যানেল ওয়্যারিং সরি।
আর ওইটা
এটা হচ্ছে কন্ডুইট ওয়্যারিং।
কন্টিনিউ টেস্ট করে দেখেন আমাকে।
এই সার্কিটে করতেছি।
হ্যাঁ করেন। এটা কি টেস্ট আপনার?
হ্যাঁ, continuity test,
Continuity test. Continuity টেস্টের কন্টিনিউ টেস্ট কেন করা হয়?
সার্কিটটি কোথাও নিরবচ্ছিন্ন আছে কিনা তা দেখার জন্য।
সত্যগুলো?
এমসিবি অফ থাকবে, ফিউজ লাগা থাকবে, সুইচ এই তারপর লোড লাগা থাকবে, সুইচ দিলে লোড জ্বলবে অথবা মান দেখাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুইচ দিলে মান দেখাবে। পোলারিটি টেস্ট করে দেখেন। পোলারিটি টেস্ট করে দেখেন। ওই সার্কিটটারে পোলারিটি টেস্ট করে দেখেন। Polarity test. এই সার্কিটটা তো এইখানে ধরলেন আপনি না? কি টেস্ট হলো?
Polarity test,
polarity test কেন করা হয়?
ফেজের সাথে ফিউজের সাথে ফেজের সংযোগ আছে কিনা তার জন্য।
এর সত্য কি কি পোলারিটি টেস্টের?
এমসিবি অফ থাকবে, ফিউজ লাগা থাকবে, লোড লাগা থাকবে, সুইচ দিলে লোড জ্বলবে অথবা মান দেখাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর ওইটা দিয়ে পোলারিটি টেস্ট করে দেখেন আমাকে। এই মিটারটা দিয়ে। এই মিটারটার নাম কি?
Clamp multimeter.
হ্যাঁ, টেস্ট করে দেখেন পোলারিটি।
এটি সিলেক্ট করবেন কোথায় আপনি?
এটা সিলেক্ট করব আমরা ওহমে।
হ্যাঁ,
ওহমে সিলেক্ট করা আছে। এখন
কি টেস্ট হচ্ছে এটা?
ওহমে করি তাহলে।
কি টেস্ট হলো এটা?
Continuity test, polarity test, sorry polarity test.
Polarity test. Megger দিয়ে আমাকে কন্টিনিউ টেস্ট, এই ইনসুলেশন রেজিস্ট্যান্স টেস্ট করে দেখান মেগার দিয়ে। এটা ধরেন তো একজন করেন, ইনসুলেশন রেজিস্ট্যান্স টেস্ট করে দেখান।
তাহলে
এটি কি টেস্ট করতেছেন?
Insulation resistance,
insulation resistance test কেন করা হয়?
ইনসুলেশন রেজিস্ট্যান্স না,
কেন করা হয় ইনসুলেশন রেজিস্ট্যান্স টেস্ট? পারবেন না?
এর মধ্যে মনে পড়ে না ভাই,
আর্থ টেস্ট করতে পারবেন?
পারবো।
আর্থিং টেস্ট কেন করা হয়?
সার্কিটটি
আর্থিং টেস্ট কেন করা হয়? আমাকে আর্থের সাথে পোলারিটি টেস্ট করে দেখান।
আর্থের সাথে পোলারিটি
পোলারিটি টেস্ট করে দেখান আর্থের সাথে।
না ঘুরে তো ভাই মান দেখাবে না।
করেন।
তো এখানে
আমি বলছি আর্থের সাথে পোলারিটি টেস্ট করে দেখান।
আর্থ তো এইটার,
হ্যাঁ, আর্থিং এটা। তারপর
এখন এখানে দিলে
কি হচ্ছে? এটা কি আর্থিং টেস্ট? এটা কি আর্থিং টেস্ট?
এটাই তো মনে হয়। আর বলি
হবে না তো, ওইখানে দিলেও হবে না। আপনি টেস্ট করলেন, কন্টিনিউ টেস্টটা পারলেন, পোলারিটি টেস্টটা পারলেন, কিন্তু আর্থের সাথে পোলারিটি টেস্ট পারলেন না।
আর্থের সাথে পোলারিটি বলছে না,
হুম।
পোলারিটি মানে কি ফেস, আর্থিং।
ফেজ।
এখানে একটা আর্থিং আছে না এখানে, এখানে আর্থিংয়ের সাথে ফেস শর্ট করে দিবেন, এখানে একটা ফেজে ধরবেন, এখানে একটা আর্থিংয়ে ধরবেন, ঠিক আছে?
হুম। লং বাসটা আনো তো। এখানে একটা শর্ট করে দেবো, আর এখানে একটা আর্থিংয়ে ধরবো, একটা ফেজে ধরবো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে হইল না আর্থের সাথে পোলারিটি টেস্ট।
ঠিক আছে, এটাই দিব ভাই ধরে নাকি
একটা ঢুকা না আপনি,
একটা দিয়ে দিচ্ছি।
ঢুকে না কেন তাহলে? উপরে না নিচে দেখেন। হ্যাঁ এখন দেখেন হইলো আর্থের সাথে পোলারিটি, দেখেন জিরোর দিকে, ভালোভাবে ধরেন, এখানে সুইচটা দেন। এই যে থাকতেছে কি, ভালোভাবে ধরেন। এইটা সার্কিট ব্রেকার কি এইটা?
এটা সার্কিট ব্রেকার, এটা।
হ্যাঁ, তো ওইটাতে লাগাচ্ছেন কেন আপনি? হ্যাঁ এইবার হয়েছে দেখেন,
হুম।
এটা কি হইলো? আর্থের সাথে পোলারিটি টেস্ট ক্লিয়ার।
আর্থের সাথে পোলারিটি। হুম।
তারপর কি ইনসুলেশন টেস্ট পারলেন না আপনি, লোড খোলা থাকবে, ফিউজ লাগা থাকবে,
হুম।
করেন ফিউজ লাগান, করেন, টেস্ট করেন।
সেম।
আপনি এইটার পরীক্ষা করতেছেন না এইটার?
এটা এটা করলাম, এখন এটা,
হ্যাঁ কি, হ্যাঁ এইটার সার্কিট ব্রেকার কোনটা আপনার?
এটা সার্কিট ব্রেকার, এটা এইটা নেক্সট।
হ্যাঁ তো ওই এইটাতে দিচ্ছেন কেন আপনি? হ্যাঁ করেন, তারপর ধরেন কোথায় ধরবেন?
তারপর লোডের ফেজে
হ্যাঁ কি টেস্ট করতেছেন আপনি? ইনসুলেশন টেস্ট কি কোথায় কোথায় ধরে?
ইনসুলেশন টেস্ট
হ্যাঁ ইনসুলেশন টেস্ট কেন করা হয় জানেন? ইনসুলেশন টেস্ট কেন করা হয় জানেন? সার্কিটটি কোথাও শর্ট হয়ে আছে কিনা, কোথায় ধরতে হয়?
শর্ট হয়ে গেছে কিনা, ওপেন হয়ে আছে।
একটা ফেজে ধরবেন, একটা নিউট্রালে ধরবেন। ধরছেন?
হুম।
অসীমের দিকে থাকতেছে কই আপনার?
দিতেছি দুটোই।
থাকতেছে কই আপনার? খুলেন তো, নেন। ঠিক আছে, অসীমের দিকে গেল, ঠিক আছে, ছাড়েন।
হুম।
এটা কি টেস্ট হলো?
এটা হচ্ছে ইনসুলেশন টেস্ট।
পারবেন এখন করতে?
হুম, ইনশাল্লাহ।
ঠিক আছে।